স্বাধীনতার পর প্রথমবার রেল মানচিত্রে আইজল মিজোরামের ভৈরবী থেকে রেলপথে জুটছে রাজধানী আইজল একান্ন কিলোমিটার রেলপথে রয়েছে আটচল্লিশটি সুরঙ্গ এবং একশো বিয়াল্লিশটি সেতু দেখুন ভারতের উত্তরপূর্বে একেবারে প্রান্তিক রাজ্য মিজোরাম। পাশেই উত্তাল মায়ানমার। এবার এই মিজোরামই जुड़ছে দেশের রেল মানচিত্রে। রেলপথে পৌঁছে যাওয়া যাবে মিজোরামের রাজধানী আইজলে স্বাধীনতার পরেই প্রথম ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে যোগাযোগের ক্ষেত্রে মিজোরামের ভরসা অসম। অসমের শিলচর থেকে ট্রেন যায় ভৈরবী পর্যন্ত এই ভৈরবী স্টেশন মিজোরামে অসম সীমান্তের গาก ঘেঁষে এবার এই ভৈরবী থেকেই রেলপথে জুটছে মিজোরামের রাজধানী আইজল আইজলের সাইরাং পর্যন্ত যাবে ট্রেন এতদিন সড়কপথে পথে ভৈরবী থেকে আইজল পর্যন্ত যেতে সময় লাগতো সাড়ে ন ঘন্টা এবার রেলপথে সময় লাগবে দেড় ঘন্টা ভৈরবী থেকে সাইরাং একান্ন কিলোমিটার রেলপথ এই রেলপথ তৈরি হয়েছে পাহাড় কেটে সুরঙ্গ বানিয়ে দুর্গম পথে আটচল্লিশটি সুরঙ্গ এবং একশো বিয়াল্লিশটি সেতু এই একান্ন কিলোমিটার যাত্রাপথে দীর্ঘ আটচল্লিশ টানেল রয়েছে এবং এর মধ্যে বেশ কিছু টানেল রয়েছে যার দূরত্ব দু কিলোমিটারের বেশি যে জায়গায় টানেলগুলি তৈরি করা হয়েছিল সেখানেও বিশেষ প্রযুক্তি ব্যবহার করা হয়েছে তার কারণ এখানকার পাহাড় অত্যন্ত ভঙ্গুর ফলে কোনো কারণে যদি প্রাকৃতিক বিপর্যয় হয় তাহলে টানেলের যেই যে দেওয়াল সেই দেওয়াল সেই বিপর্যয় রোধ করার ক্ষেত্রে সক্ষম হবে প্রজেক্টের মানে যাত্রাপথটা নির্বিঘ্নেই হয়তো ট্রেন চলাচল করতে পারবে কারণ আমরা ফিফটি ওয়ান পয়েন্ট থ্রি এইট কিলোমিটার সেকশনটাতে টোটাল ফোরটি এইট টানালস আছে এবং ব্রিজ আছে ওয়ান হান্ড্রেড ফোরটি টু যে স্লোপ কাটিংটা যেটা নর্মাল রেলওয়ে লাইনের ফরমেশন ইউজ হয় স্লোপ কাটিং করে রেলওয়ে লাইন বিছিয়ে দিলাম সেই ক্ষেত্রে ল্যান্ডস্লাইডের প্রবণতাটা অনেক বেশি থাকে তো এই এখানে এখানে আপনার যেহেতু টানেলস বেশি এবং ব্রিজ বেশি সেখানে ল্যান্ডস্লাইডের প্রবণতাটা অনেক অনেক বা সম্ভাবনাটা কমে যাচ্ছে মাটি কাটিনি আমি সোজা টানেলটাই করেছি বা ব্রিজ করেছি তেরোই সেপ্টেম্বর এই রেলপথের উদ্বোধন করতে চলেছেন প্রধানমন্ত্রী এই পথে রেল ছুটবে অসংখ্য সেতু দিয়ে তার মধ্যে একটি এই সেতু দেশের দ্বিতীয় উচ্চতম পিলারের উপর তৈরি এই রেল ব্রিজের বিশেষত্ব হচ্ছে এই ব্রিজের মাঝে থাকা এই দুটো পিলার যে টুইন পিলারের উচ্চতা একশো মিটার যা কুতুব মিনারের তুলনায় বিয়াল্লিশ মিটার উঁচুতে মালপত্র যেমন আমাদের ব্রিজের গার্ডার হতে পারে সিমেন্ট হতে পারে রডস হতে পারে প্লাস এখানে লোকাল স্কিলড এবং আনস্কিল্ড লেবারও সেটা ছিল না সেটাও বাইরে থেকে এসছে সব কিছু মিলিয়ে প্রজেক্টটা বানাতে গিয়ে যথেষ্ট সম্মুখীন তো হতেই হয়েছে যাই হোক আপাতত প্রজেক্টটা কমপ্লিট এবং রেডি ফর শিলচর থেকে মিজোরামের আইজল পর্যন্ত আসার জন্য এখন ব্যবস্থা হয় বিমানপথে নয়তো যদি আসতে হয় দেশের বিভিন্ন প্রান্ত থেকে তাহলে হচ্ছে সড়কপথে এই যে নিচে যে হাইওয়েটি দেখতে পাওয়া যাচ্ছে সেটি হচ্ছে একমাত্র সড়কপথ যা মূলত এখান থেকে অর্থাৎ এই মিজোরাম থেকে একদিকে শিলচর অন্যদিকে বদরপুর অন্যদিকে গৌহাটি যাওয়ার জন্যই রাস্তাকে ব্যবহার করা হয় বছরের বিভিন্ন সময়তে এই রাস্তাতে যে ধরনের যানজট তৈরি হয় তাতে এই রাস্তা দিয়ে আসতে গেলে নিকটবর্তী শিলচর থেকে প্রায় ১৬ ঘন্টা লেগে যায় এই রেলপথকে কেন্দ্র অন্তত থেকেই করে পর্যটন অর্থনীতির স্বপ্ন দেখছে মিজোরাম তবে এই রেলপথ আরও একটি দিক থেকে গুরুত্বপূর্ণ মিজোরামের পাশেই মায়ানমার সীমান্ত জঙ্গিদের উৎপাত এই রেলপথ দ্রুত রসদ পৌঁছে দিতে পারবে সেনাবাহিনীর কাছে ফলে আগামী দিনে ভারতীয় রেলের হাত ধরে প্রতিরক্ষা ক্ষেত্র সুবিধা আসতে চলেছে এই ভৈরবী সাইরাং রেল প্রকল্পের মধ্যে দিয়ে যা আগামী দিনে চলে যাবে একেবারে হাবি চুয়া অব্দি ক্যামেরা কুনাল চৌধুরীর সাথে আবির ঘোষাল নিউজ এইটিন বাংলা মিজোরাম